আসসালামু আলাইকুম। দেশের উদ্দেশ্যে রওনা হইলাম। এখন রুম তাই বার হইছি। এই মুহূর্তে এয়ারপোর্ট আইয়া উপস্থিত হইছি। এটা হইছে সালালা এয়ারপোর্ট, ওমান। একটা বিমান দেখলাম আইছে, এটা ওমান এয়ারলাইন্স। আমরা অবশ্য সালাম এয়ারলাইন্সে যাইমু। সালাম এয়ারলাইন্স এখনও আসে নাই, একটু পরে আসবে। এই মুহূর্তে সালাম এয়ারলাইন্স আইছে। আমরা এই বিমানে যাইমু। এই বিমানে কিছু মানুষ আছে, এগুলা নামার পরে আমাকে মাল উঠাইব, তারপরে আমরা ফ্লাই করবো ইনশাআল্লাহ মাসকাটের উদ্দেশ্যে। সালালাতাই মাসকাট, মাসকাট তাই ঢাকা। এখন মাল সামান সবগুলো আগে নামাইব, তারপরে আমাকে মাল উঠাইব, এরপরে আমরা বিমানে উঠবো। এখন বিমানের সব দিক সিগন্যালগুলো লাগাইতেছে। ওমান এয়ারলাইন্স অলরেডি ফ্লাই করার জন্য রানের যার। এখন ওভারব্রিজ সংযোগদের মানুষ নামার লাগে। ভিতরে যাত্রী এই মুহূর্তে নামবো, নামার পরে আমরা অনুমতি দিলে আমরা আবার বিমানে উঠবো। এখন আমরা অনুমতি দিছে, আমরা বিমানে উঠলাম। বিমানে সবাই হাত ব্যাগ আছে, আর বড় ব্যাগগুলো আমরা দিয়া দিছি বেল্টে। এখন বিমানে উঠলাম। দেখি সিট নম্বর কত পড়ছে। এই হলো বিমান। এখন বিমান রানওয়ের দিকে যাচ্ছে। রানওয়ে বিমান যাওয়ার পরে আমরা কিছুক্ষণের ভিতরে ফ্লাই করবো ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমরা মেইন রানওয়েতে আইছি। বিমান আস্তে আস্তে তার গতি বাড়ার, এখনই ফ্লাই করবো ইনশাআল্লাহ। সালালা এয়ারপোর্ট থেকে এখনই ফ্লাই করবো। বিমান তার সর্বোচ্চ গতি। এই মুহূর্তে আমরা উপরে উঠে গেলাম। আলহামদুলিল্লাহ, সুন্দর মতো ফ্লাই হচ্ছে। এখন বিমান এখানে উঠিয়া টার্ন লইব, টার্ন লইয়া মাসকাটের উদ্দেশ্যে রওনা দিব। সামনে দেখা যায় সাগর, মানে সালালার খুব পাশে সাগর আছে, এটা উপরে উঠলে দেখা যায়।
এই মুহূর্তে ধোঁয়াশা যেগুলো দেখা যায় মেঘের ভিতর দিয়ে যেরকম মেঘ এইরকমই দেখা যায় বিমানের বইলে। তো আমরা মেঘের উপরে উঠে গেছি অলরেডি। এখন মেঘের উপরে দিয়ে যেরকম সামনে নিচে দেখা যায় সাগর, ও একটু পরে ক্লিয়ার দেখা যাইব সাগর। এই যে সাগর দেখা যায়, আমরা বর্তমানে সাগর। এতক্ষণে আমরা মাসকাট আইয়া পৌঁছেছি আলহামদুলিল্লাহ। মাসকাট দেখা যার, লাইট জ্বলে, রাস্তার লাইট, গাড়ি চলে, সব দেখা যার। কিছুক্ষণের ভিতরে আমরা এয়ারপোর্ট, মাসকাট এয়ারপোর্টে ল্যান্ড করবো। অলরেডি এয়ারপোর্টের খুব কাছাকাছি আইছি। এখন বিমান ল্যান্ড করবো কিছুক্ষণের ভিতরে। বিমান আস্তে আস্তে অলরেডি নিচে যার, নিচে যার, দুই এক মিনিটের ভিতরে ইনশাল্লাহ আমরা নিচে নামবো। রানওয়ে নামলাম আলহামদুলিল্লাহ। বিমান এখন ল্যান্ড করছে, খুব স্মুথলি ল্যান্ড করছে আলহামদুলিল্লাহ। আমরা সুন্দর মতো মাসকাট এসে পৌঁছাইছি। অবশেষে আলহামদুলিল্লাহ সুন্দর মতো বাংলাদেশে আইয়া পৌঁছিলাম। তো ঢাকাতে সিলেট আইছি, এটা আর ভিডিও করি নাই। এখন আমরা সিলেট তাই কানাইঘাটের উদ্দেশ্যে রওনা দিছি। এটা হরিপুরের হাওর, হরিপুরের হাওরটা খুব সুন্দর ভিউ এর কারণে একটু ভিডিও করছি। খুব সুন্দর লাগছে হাওরের ভিউটা। রাস্তাটাও মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালোই আইছে, ভাঙ্গাচোরা কিছু নাই।